হচ্ছে আমাদের লিফট। ঢুকো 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 সবাই। হ্যাঁ দাও ক্লোজ, তারপরে পাস। হ্যাঁ 1 2 3 4 5। আমাদের 5 নাম্বার ফ্লোরে চলে আসলাম। 1 2 3। এই তো চলে আসলাম আমরা আমাদের হোটেলে চলে আসলাম। আমাদের রুম হচ্ছে এখানে কত, 503। আমাদেরটা হলো 504, 504 নম্বর রুম। ভিতরে লোক আছে কিন্তু খুলতেছে না। খোলো। খুলবনি খুলবনি। আমরা চলে আসলাম রুমে, আর সবাই আছে ঘুমে। কালকে আপনাদেরকে রুমটা দেখাইতে পারি নাই, তাই আর কি। আমরা কি কি আনছি দেখো, দেখো কি কি আনছি। আমরা আনছি শামুক। কে কে খুঁজছে? খুঁজছে হচ্ছে আলিফা। তুমি কতগুলা খুঁজছো?
আমি অনেকগুলা।
অনেকগুলা। আর তুমি কতগুলা খুঁজছো?
আমি অনেকগুলা।
অনেকগুলা।
দেখো।